আমাদের Youth Engagement and Support এর সদস্য আরবি।
এবং টেকসই উন্নয়ন অবিশ্ব অর্জনে ক্লিন এনার্জি অপরিহার্য, সময়োপযোগী এবং নির্ভরযোগ্য জ্বালানি হিসেবে বৈশ্বিকভাবে বিবেচিত। ক্লিন এনার্জি বলতে সেই উৎসগুলিকে বোঝায় যা উৎপাদন বা ব্যবহারের সময় স্বল্প বা শূন্য গ্রিনহাউস গ্যাস নির্গমনের মাধ্যমে পরিবেশ এবং মানব স্বাস্থ্যের উপর ন্যূনতম প্রভাব ফেলে। ক্লিন এনার্জি হিসেবে নবায়নযোগ্য জ্বালানি একটি আশার আলো হিসেবে আবির্ভূত হয়েছে, যা টেকসই ভবিষ্যতের পথে উত্তরণে অন্যতম অঘটক। সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ এবং ভূতাপীয় শক্তির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লিন এনার্জি তথা নবায়নযোগ্য জ্বালানির উৎপাদন ও ব্যবহার বৃদ্ধির জন্য সচেতনতা বাড়াতে হবে। এই পরিষদ কর্তৃক 26 জানুয়ারি International Day of Clean Energy হিসেবে ঘোষিত হয়েছে। 2024 সালে দিবসটি প্রথমবারের মতন পালিত হয়েছে। এই দিবসটি টেকসই এবং নবায়নযোগ্য জ্বালানি রূপান্তর সংক্রান্ত প্রচার অভিযানে বিশ্ববাসীকে একত্রিত করার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে কাজ করে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি বিশ্বাস করে যে নবায়নযোগ্য জ্বালানি একটি ন্যায়সঙ্গত, পরিবেশ বান্ধব এবং টেকসই উন্নয়নের মূল চাবিকাঠি। নবায়নযোগ্য জ্বালানি উৎপাদন ও ব্যবহারের ক্ষেত্রে নীতি স্পষ্টতা, সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ ও তা বাস্তবায়নের সম্ভাবনা এবং বিবিধ চ্যালেঞ্জ সহ বাংলাদেশ নবায়নযোগ্য জ্বালানির রূপায়ণ সম্পর্কে সচেতনতা ও চাহিদা বৃদ্ধি করতে নানামুখী কার্যক্রম পরিচালনা টিআইবির অন্যতম প্রধান লক্ষ্য। এরই অংশ হিসেবে প্রোগ্রামটি Good Governance and Integrity in the Energy of Bangladesh প্রকল্পের আওতায় এই দিবসটি উদযাপনের মাধ্যমে টিআইবি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানিতে দ্রুততর রূপান্তর সহ সুশাসিত, দুর্নীতিমুক্ত ও টেকসই জ্বালানির ব্যবস্থা প্রতিষ্ঠার চাহিদা বেগবান করার উদ্যোগ গ্রহণ করেছে।
ধন্যবাদ। আমাদের 12 দফা দাবি আমরা সকলের অবগতির জন্য পাঠ করছি। দাবিনামা নম্বর 1।
প্রত্যেকেই ধারণাপত্রটা দিয়ে দেন, সাংবাদিকরা তারা সবাইকে দিয়ে দেন। ওই যে আমার ভাই আছে, সবাইকে দিয়ে দেন।
মাস্টার প্ল্যান অনতিবিলম্বে বাতিল করতে হবে এবং জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস এবং জ্বালানি মিশ্রণে নবায়নযোগ্য জ্বালানির পরিমাণ বৃদ্ধি এমন মূল নীতির নতুন একটি মহাপরিকল্পনা তৈরি ও কার্যকর করতে হবে। 2, জ্বালানি খাতে নীতি করায়ত্ত বন্ধ এবং স্বার্থের দ্বন্দ্ব প্রতিরোধ সহ এ খাত সংশ্লিষ্ট সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জবাবদিহি নিশ্চিতে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সমন্বয়ে একটি স্বাধীন তদারকি ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গঠন করতে হবে। 3, পরিবেশ আইনের আওতায় বিধিবদ্ধ করে সকল প্রকার জ্বালানি এবং বিদ্যুৎ প্রকল্পের জন্য ত্রুটিমুক্ত পরিবেশগত প্রভাব সমীক্ষা সংক্রান্ত কার্যক্রম পরিবীক্ষণ ও যাচাই নিশ্চিত প্রদান এবং দূষণ ও পরিবেশ বিষয়ক তদারকি স্বচ্ছতা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। 4, নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তর সংক্রান্ত কার্যক্রমে এবং অবকাঠামোগত সক্ষমতা বৃদ্ধি করতে হবে। 5, জ্বালানি খাতে স্বচ্ছতা নিশ্চিত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের জন্য প্রতিযোগিতামূলক বাজার সৃষ্টি সহ বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এর আইনি ও প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধিতে প্রয়োজনীয় সংস্কার করতে হবে। জ্বালানির দাম নির্ধারণ সহ প্রতিষ্ঠানটির ম্যান্ডেট অনুসারে স্বাধীনভাবে কাজ করার সক্ষমতা প্রদান করতে হবে। 6, আন্তর্জাতিক, আঞ্চলিক এবং দেশীয় প্রতিষ্ঠানের সঙ্গে সম্পাদিত জ্বালানি খাতের সকল প্রকল্পের প্রস্তাব এবং চুক্তির নথি প্রকাশ করতে হবে। 7, জ্বালানি ও বিদ্যুৎ খাতের প্রকল্প বাস্তবায়ন ও ক্রয় সম্পাদনে উন্মুক্ত পদ্ধতি ব্যবহার সহ জাতীয় ক্রয় আইন ও নীতি পরিপূর্ণভাবে প্রতিপালন করতে হবে। এ খাতের সকল জাতীয় এবং আন্তর্জাতিক ক্রয় সম্পাদনে ইজিপি পদ্ধতির ব্যবহার নিশ্চিত করতে হবে। 8, পরিবেশ সংবেদনশীল এলাকায় নির্মীয়মাণ কয়লা ও এলএনজি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো স্থগিত করে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ কৌশলগত, সামাজিক ও পরিবেশগত সমীক্ষা সম্পাদন সাপেক্ষে অগ্রসর হতে হবে। 9, এনডিসির অঙ্গীকার বাস্তবায়নে ইতিমধ্যে বাতিল হওয়া কয়লা ও এলএনজি বিদ্যুৎ প্রকল্পের জন্য অধিগ্রহণকৃত জমিতে সোলার সহ নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়ন করতে হবে। 10।